ডেঙ্গু প্রতিরোধে আসানসোল পৌর কর্পোরেশনের আধিকারিকদের নিয়ে অনুষ্ঠিত হয় একটি সভা। সেখানে উপস্থিত ছিলেন জেলাশাসক এস পোন্নাবালাম, আসানসোল পৌর কর্পোরেশনের মেয়র বিধান উপাধ্যায়, ডেপুটি মেয়র ওয়াসিমুল হক এবং অন্যান্য আধিকারিকরা।
কেসার पीछे।
এই প্রসঙ্গে মেয়র কি জানালেন দেখুন।
নিয়ে আজকে যেহেতু ডেঙ্গু গত বছর আসানসোল কর্পোরেশনে একটা প্রভাব বিস্তার করেছিল, প্রায় হাজারের উপরে কেস আমরা পেয়েছিলাম। তো এই বছরও যাতে বর্ষার আগে, বর্ষা শুরু হয়েছে, আমরা যাতে মানুষ যাতে কষ্ট না পায়, মানুষ যাতে ডেঙ্গুতে না পড়ে, তার জন্য আজকে মিটিংটা ডাকা হয়েছিল। এবং অলরেডি আমাদের আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে, আমাদের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আমাদের অলরেডি কাজ চলছে। তো আজকের মিটিংয়ে ডিএম সাহেব ছিলেন, এডিএম ছিলেন, আমাদের কমিশনার ছিলেন, ডেপুটি মেয়র ছিলেন এবং সিএমএইচ সাহেব ছিলেন। সকলে আমরা আমাদের যারা স্টাফ আছে তাদেরকে নির্দেশ দেওয়া হয় যে যেগুলো নিয়ে গত বছর সবচেয়ে বেশি প্রভাব পড়েছিল সেগুলোকে একদম বেশি করে নজর দিতে হবে এবং যেগুলোতে কম ছিল সেগুলোকে আরও যাতে না হয়, যেটা কম ছিল ওটাকে আরও যাতে না হয় সেটা ব্যবস্থা করতে হবে। সে কারণে পরিষ্কার পরিচ্ছন্ন এবং মানুষকে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি মানুষকে আবেদন করব, যেখানে জমা জল বা যে ব্যবহার যে জিনিসটা করছেন হয়তো রাস্তাতে ফেলে দিচ্ছেন, সেগুলো না করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং আপনার দরজার সামনে বা সাইডে কোথাও রাখলে আমাদের কর্পোরেশনের পক্ষে সুবিধা হবে, আমাদের স্টাফরা গিয়ে ময়লাটা তুলে নিতে পারবে। যেখানে সেখানে না ফেলে এক জায়গায় রাখুন, আমরা নিশ্চিতভাবে ওটা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা করবো। বাজার এলাকাটাতে সবচেয়ে বেশি হয়েছিল গত বছর, যে কারণে বাজার এলাকাটাতে যেখানে ঘন বস্তি রয়েছে, যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য মানে ড্রেনগুলো যাতে ড্রেনগুলো পরিষ্কার, ড্রেনের উপরে বাড়ি হয়ে গেছে বা ড্রেনের উপরে দোকান আছে বা যে কোনো জিনিস আছে, মানে ঘন বস্তিতে যেটা হয় সেখানে হয়তো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়তো উপরটা করে দিচ্ছি, নিচটা করতে পারছি না, তো সেগুলো না পরিষ্কার পরিচ্ছন্ন বেশি বিশেষ করে নজর দিতে হবে আমাদের। এখন মানে আমি নিজে অলরেডি খবর পেয়েছিলাম একটা, তারপর আমাদের কাছে পুরো রিপোর্টটা এখনও হয়নি, পাইনি এখনও। তো যেটা একটাই হোক আর দুটোই হোক, যাতে মানুষ না আক্রান্ত হয় তার ব্যবস্থা আমাদেরকে করতে হবে।
আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ।
এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।